সবাই বলে জিয়া জিয়া। জিয়া সারা বাংলায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অতি আনন্দের সহিত জানাচ্ছি যে বহুদিন পর ডিঙ্গামানিক এবং ঘড়িসার ইউনিয়নে শ্রমিক দলের কমিটি ঘোষণা করা হয়েছে। থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ দ্বারা কমিটি পরিচালনা হয়েছে। এই কমিটির সকল নেতৃবৃন্দকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা শ্রমিক দলের যারা আছি, আমাদের মাথায় একটি জিনিস রাখতে হবে, আমরা শান্তিপ্রিয়, আমরা সব সময় জনগণের সাথে থাকবো, শ্রমিকের সাথে থাকবো, তাদের সুখ দুঃখের অংশীদারি হব। কেউ কোনো ক্রমে কারোর সাথে খারাপ আচরণ করা যাবে না। আমরা আমাদের দলকে ভারী করার জন্য মানুষের ডোরে ডোরে যাব এবং তাদেরকে বুঝাবো যে না, আপনারা শ্রমিক দলে আসেন, আমাদের আগামী দিনে এই শ্রমিক দলকে আরও উন্নতিশীল, আরও অগ্রগতি, আরও জনপ্রিয় দল হিসাবে করতে পারি, সে আশা করছি। এখন আপনাদের সামনে, আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন থানা পর্যায়ের নেতা আমাদের বড় ভাই সাইফুর রহমান শিকারী, তাকে অনুরোধ জানাচ্ছি তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আরো জোরে, জোরে বলো, জোরে বলো।
আমরা বিগত প্রায় 16 বছর আমরা এদেশে মুখ দিয়ে কোনো ন্যায় ন্যায্য কথা বলতে পারি নাই। আমরা জাতীয়বাদী বিএনপি থেকে আমাদের অনেক নির্যাতন করছে বিগত স্বৈরাচার আমলে স্বৈরাচারী লোকজন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির, বাংলাদেশ বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের হাতে গড়া শ্রমিক দল। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা শ্রমিক দল পরিচালনা করব। আমার দুঃখের বিষয়, কিছু লোক আমাদের এই ঘড়িসার ইউনিয়ন নিয়ে, আমরা ঘড়িসার আংশিক কমিটি দিচ্ছি, ইউনিয়ন নিয়ে কিছু দুষ্কৃতী লোক এই আওয়ামী লীগ, আমাদের কমিটির লোকজন আওয়ামী লীগ বানিয়ে তারা প্রচার করার চেষ্টা করছে। তারা জানে না যে জিয়াউর রহমান দল, আমরা রক্ত দিতে ভয় পাই না, আমরা মরণকে ভয় পাই না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল, শ্রমিক দল বাংলাদেশ বিএনপি যারা করে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এই দেশকে স্বৈরাচার পতন করাইছি। ইনশাল্লাহ সামনে আর রক্ত দিতে পারবো আমরা, প্রয়োজনে আরো রক্ত দেবো, তারপরে এখান থেকে স্বৈরাচার উদ্ঘাটন করে থাকবো। তারা আমাদের অপপ্রচার চালাচ্ছে, এখানে আওয়ামী লীগ নিয়ে যারা মিথ্যাচার করতেছে, আমরা তাদের সাবধান করে চাই। আগামীতে আমরা ইনশাল্লাহ সরকার গঠন করব।
আগামীতে আমরা এটা পরিচালনা করব ইনশাল্লাহ, যদি আপনারা জনগণ থাকেন। পিছনে দেখছেন তো স্বৈরাচার আমলে তারা কি করছে। আমরা চাই শান্তি শৃঙ্খলাভাবে এদেশকে সরকার গঠন করার জন্য, আমাদের নেতা তারেক রহমান হাতকে শক্তিশালী করার জন্য আজকে শ্রমিক দলের মিছিল আয়োজন। আমরা শান্তিপূর্ণভাবে এই মিছিল করেছি। আমরা তারেক রহমানের 31 দফা পূর্ণ করার জন্য আমাদের সবাই ভোট দেবেন। আমরা যেন বিজয়ী হয়ে বাংলাদেশ সরকার করতে পারি এবং এই বলে বক্তব্য রেখে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
কিছু কিছু মহল এই কমিটিটাকে মানুষের কাছে খারাপ মন্তব্য করতেছে এবং এই কমিটি নিয়ে বাজে কথা বলতেছে। আমরা ছাত্রলীগের কমিটি আমাদের হাতে আছে, ওই কমিটিতে ঘড়িসার ইউনিয়নের যে সভাপতি, ওনার কোনো নাম নাই। ওই কমিটির কাগজ, ওনারা একটা ভুয়া কাগজ রেডি করছে, এডিটিং করে আপনারা দেখবেন, ওই লেখাটা স্পষ্ট এডিটিং করা, কিন্তু অরিজিনাল যে ছাত্রলীগের কমিটি আছে, ওই কমিটিতে ঘড়িসার ইউনিয়ন শ্রমিক দলের সভাপতির কোনো নাম নাই। এই বলে আমি সেক্রেটারি, ঘড়িসার ইউনিয়ন সেক্রেটারির কোনো নাম নাই, কিন্তু এরা এটা এডিটিং করে। এটা প্রতিহিংসার শিকার, একটা দলীয় কোন্দল না, এটা একটা পারিবারিক কোন্দল। পারিবারিক কোন্দলের কারণে আমাদের এই শ্রমিক দলের কমিটিকে হেয় প্রতিপন্ন করার জন্য এইসব এডিটিং করে এইসব পত্রিকায় ইয়ে করছে। আমি এটা তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। ছাত্রলীগের যে অরিজিনাল কমিটি আছে, ওই কমিটিতে আপনারা যাচাই করবেন, ঘড়িসার ইউনিয়ন শ্রমিক দলের সেক্রেটারির কোনো নাম নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।